প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাতের বাবা নেই, জান্নাতের মা আছে। তো জান্নাতের ছোট একটা ভাই আছে। তো জান্নাত এখন এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ জান্নাত বিয়ে শাদী হচ্ছে না টাকার জন্য। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো জান্নাতের বারবার বিয়েটা ভেঙে যায়। তো জান্নাত চায়নি আর বিয়ে শাদী করতে, কারণ এত লজ্জা, এত কষ্ট কোথায় রাখবে। তো শেষমেশ তার বান্ধবীর কথায় জান্নাত ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে জান্নাত বিয়ে শাদী করবে, কারণ জান্নাতকে বিয়ে দেওয়ার মতো আর কেউ নেই। তো সেজন্য জান্নাত নিজেই চাচ্ছে নিজের পছন্দে নিজে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি জান্নাতকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে জান্নাত তাতেই খুশি। জান্নাতে খুব কষ্ট হয়। তো জান্নাত চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও যদি এই মুহূর্তে তার পাশে দাঁড়ায়, সে যদি তাকে গ্রহণ পছন্দ করে, তাহলে অবশ্যই জান্নাত তাকে বিয়ে শাদী করবে। বা অনেক পুরুষ তো আছে যে বিয়ে করতে করতে বা মেয়ে দেখতে দেখতে বয়স হয়ে গেছে, এখন আর মেয়ে পাচ্ছে না, এমন পুরুষ পেলেও নাকি জান্নাত বিয়ে শাদী করবে। কারণ যেহেতু জান্নাতের বয়স পার হয়ে যাচ্ছে, কারণ একটা সময় থাকে যে সময় নাকি মেয়েদের স্বামীর আদর ভালোবাসা পাওয়ার সুযোগ থাকে, সেই সময়টা হারিয়ে গেলে আর পাওয়া যায় না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।